আমরা রাগাইতেছি না, আমরা এখানে বসতেছি, এখানেও বসতে দেয় না তারা, এখানে লাঠিচার্জ করতেছে। এটা কি হইতে পারে? স্বাধীন দেশের বসতে হইতে পারে? আর আমরা রুয়েট মেকানিক্যাল।
আপনি কোথায় আঘাত পেয়েছেন? আপনি কোথায় আঘাত পাইছেন?
আমার এই দেখেন হাতের অবস্থা আপনি দেখতে পারেন, এই দেখেন হাতের এখানে চামড়া উঠে গেছে, দাঁড়ান, এই দেখেন চামড়া দেখেন, হাতের অবস্থা দেখেন, এখানে দেখেন আমার এই গ্রেনেড মারা হয়েছে, এই দেখেন আপনি সেল আমার এখন বলতে আছে, ঠিক আছে? এই সেল আমার পায়ে সালে পরে এটা আমার এখানে গেছে, এখানে লাগে যদি এখানে চোখে লাগতো আমার চোখ নষ্ট হয়ে যাইতো। এগুলো না বুঝবে না, এগুলো 24-এর একটা আন্দোলন কেন তারা বুঝতে পারবে না যে কি হতে পারে? গ্রেনেড সেলটা মারলো, গ্রেনেড আমার সামনে মারলো, মারলাম যেটা শব্দের জন্য কানের ক্ষতি হয়, আমার শরীরের ক্ষতি হইতেছে না। বাট এই যে এই সেলটা যে আমার মাথায় এসে লাগলো, এটা যদি আমার চোখে লাগতো তাহলে আমার চোখ নষ্ট হয়ে যাইতে পারতো। তারা লাঠি চার্জ করলো, আমার হাতের পর লাঠি চার্জ করলো। আমার কিছুদিন পর পরীক্ষা, আমি পরীক্ষা কেমনে দিব? এগুলো তাদের বোঝা উচিত না। আমরা কি কোনো অশিক্ষিত মূর্খ নাকি? আমরা কি?
সবার, তাহলে আপনাদের পুলিশ তো সবার, জনগণের।
জি, পুলিশ তো সবার, তাহলে তারা আক্রমণ কেন করবে? আমরা তো জাস্ট ওখানে বসেছিলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।